বিয়ের আগে হবু হাজব্যান্ডের প্রতি এত বেশি ভালোবাসা দেখে খুব বেশি ভালো লাগলো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। তো আপনাদের মাঝে আরেকটি নতুন কেক ডেকোরেশন ভিডিও নিয়ে আসলাম। তো এই কেকটি অর্ডার করেছিল আমার নতুন এক কাস্টমার আপু। তো আপুর উডবি হাজব্যান্ডের জন্মদিন, তে তো সেই উপলক্ষে আপু আমার কাছ থেকে একটা থিমের কেক অর্ডার করে। তো আপুর হাজব্যান্ড হচ্ছে ইঞ্জিনিয়ার, তো সেই থিমেরই একটা কেক। তো আপু আমাকে বলতেছে যে আপু আমাকে এরকম একটা কেক করে দিবা। পরে আমি বলতেছি যে আপু আমি তো এই কেক করি নাই কখনো, তো ফার্স্ট টাইম করব, তার মধ্যে তুমি একজনকে গিফট করবা, যদি সেটা ভালো না হয় তো কেমন হবে। পরে আপু বললো যে তুমি কোনো টেনশন নিও না আপু, তুমি তোমারও ফার্স্ট টাইম আর আমিও আমার হাজ উডবি হাজব্যান্ডকে গিফট করছি, তো দুটো দিক থেকে আলহামদুলিল্লাহ খুব বেশি ভালো হবে। আসলে ক্লায়েন্টের কাছ থেকে যদি এইরকম আশ্বাস পাওয়া যায় তাহলে কিন্তু কাজটা করতে অনেক বেশি ভালো লাগে। তো আপু বলল কি তুমি কোনো টেনশন নিও না, তুমি তোমার মতো করে করো, যেহেতু তুমি ফার্স্ট টাইম করছো ইনশাল্লাহ ভালো হবে। তো আপুর কথা অনুযায়ী তো আমি তবু অনেকটা ভয়ে ছিলাম যে কেমন না কেমন হবে। তো আপু আমাকে বারবার বলছিল তুমি কোনো ভয় পেও না, তুমি করো, তুমি তুমি রিল্যাক্সে করো। তো আসলে কি এই একটা ছেলের একটা ছেলে একটা মেয়ের কাছ থেকে মানে এরকম গিফট পাবে, আর যেহেতু তারা ভবিষ্যতে একসাথে থাকবে, তো এরকম কিন্তু ছেলে মেয়ে দুজনেই কিন্তু গিফট পেতে কিন্তু খুব বেশি ভালো লাগে, আর সেটা যদি হয় সারপ্রাইজ গিফট, তাই না? তো আসলে আপু আর ভাইয়া, আর আপু ভাইয়া খুব লাকি বলবো, আমার আপু কিন্তু খুবই মিষ্টি, হ্যাঁ ভাইয়াকে অনেক বেশি পছন্দ করে। তো আসলে দোয়া করি এরকম যেন তারা সারাটা জীবন একসাথে খুব বেশি ভালো থাকে, তাই না? সারা জীবন একে অপরের পাশে থাকে, ভালো খারাপ সম ভালো সময় খারাপ সময় দুইজন দুজনের পাশে থাকুক, এটাই তো চাওয়া, তাই না? আমাদের এই ছোট্ট একটা জীবনে আর কি বেশি চাওয়া আছে? হাজব্যান্ড ওয়াইফকে বুঝবে, ওয়াইফ হাজব্যান্ডকে বুঝবে। একটা মেয়ের জন্য কিন্তু এটা অনেক। একটা কেয়ারিং হাজব্যান্ড যে একটা মেয়ের জন্য কতটা লাকি সেটা আসলে বলে বোঝানোর মতো না। তো সেটা যেই মেয়েগুলা লাকি শুধু তারাই বলতে পারবে, আলহামদুলিল্লাহ।
তো দোয়া করব প্রত্যেকটা মেয়ের জন্য, তারা যেন এমন কেয়ারিং হাজব্যান্ড পায়, যাতে, কারণ একটা মেয়ে কিন্তু অনেক আশা নিয়ে কিন্তু একটা ছেলের বাসায় যায় বা তার জীবন সঙ্গিনীর বাসায় যায়, তো সেখানে পরিচিত বলতে কিন্তু তার হাজব্যান্ডই প্রথম প্রথম, তাই না? তো যাই হোক, তো আমার তো খুবই ভয় লাগছিল কেকটা করে। তো এই তো আমি বর্ডারে বর্ডারটা দিয়ে নিলাম। তো আপু তখন আমাকে বলছিল, আপু তুমি কোনো ভয় পেও না, তুমি শুধু সুন্দরভাবে কেকটা ডেকোরেশন করো, আমি আছি, তুমি কোনো ভয় পেও না। আমার আপুটা কিন্তু খুবই মিষ্টি, জানো? আমার আপুটার কথা মানে আমার কাছে খুব বেশি ভালো লাগছে। আসলে কিছু কিছু কাস্টমার কিন্তু আছে যে অনেকটা আশ্বাস দেয়, বলে যে আপু কোনো টেনশন নিও না, কারণ কাজ মানুষের ভুল ত্রুটি হতেই পারে, তাই না? প্রত্যেকটা মানুষ যে পারফেক্ট এটা কিন্তু না, সবার মধ্যেই কিন্তু আছে যে ভালো খারাপ হয়তো বা। আর একটা জিনিস কি, প্র্যাকটিস করতে করতেই কিন্তু সে একটা ভালো দিক যাবে। তো এই প্রথম কিন্তু একটা ফন্ডেন্টের কাজ করছি, মানে সেমি ফন্ডেন্ট করা হয়েছে, তো ফন্ডেন্টের মানে জিনিসগুলো বানানো এই কাজটা করা হয়নি, তো এই ফার্স্ট টাইম করলাম, জানি না কতটা ভালো হয়েছে। তো আপু আমাকে বলছে ভাইয়ার আর আপুর দুজনের খুব বেশি পছন্দ হয়েছে, বাট আমারও, আর আমি বলি যে আমার আরও অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। আর ফন্ডেন্টের কাজগুলোর ক্ষেত্রে যত বেশি প্র্যাকটিস হবে কাজগুলো অনেক বেশি সুন্দর হবে, তাই না? তো ফার্স্ট টাইম তো কেমন হলো সবাই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।